চাঁদ পিছু হিরি হিজু সাদের বালা তোরা লতি কুন্দরে মুলুক লান্দা।
বাদ দিয়ে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর পর্যন্ত আপনারা জোড়া অতি সত্বর করুন। আজকে এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কমিটি, এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কনফার্ম কমিটির তরফ থেকে কনফার্ম করলো হেমন্ত মাহাতো। আজকে ফাইনাল ফাইনাল হলো।
পনেরোই ফাইনাল।
আপনি আধার কার্ড জমা করছেন?
হ্যাঁ,
আপনার একটু বায়োডাটাটা বলুন।
গিদিঘাটি গ্রাম, গিদিঘাটি, পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, কী নাম আছে?
কাড়াটা ছাড়া হয় নিতাই মোদকের নামে।
আচ্ছা আচ্ছা, আপনি ক নম্বরে?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম
দু নম্বরে কমিটির পক্ষে আছে নেপাল মাহাতো, যার প্রাইস পঁচিশ হাজার।
হুম এই কাড়ার সাথে।
এই কাড়ার সাথে তো এই এটা নেপাল বাবুর বাবা, ওনার হাতে ইনি আধার কার্ড জমা করল।
হ্যাঁ,
পাঁচ নম্বর, পাঁচ নম্বরে জিতেন মাহাতো, যার প্রাইজ আছে সাত হাজার। আপনার বাড়ি কোথায়?
শোনা
সোনাদা। কী নাম?
বিধান কর্মকার।
বিধান কর্মকার। আপনি পাঁচ নম্বরে আধার কার্ড দিচ্ছেন। যে কোনো একটা কাড়া মানে যে কোনো একজনেই নিবে।
নেবে
ওইখানে যদি ওপেন ফর্ম বলা থাকে যে যে যা আনবি আমি সবার সঙ্গে লাগাবো, তখন সেটা আলাদা ব্যাপার।
আলাদা ব্যাপার, ওটা মালিক হিসাবে।
এখানে তো একটাই সিলেক্ট হবে। দর্শক বন্ধু ও প্রিয় কাড়া রসিকগণ, আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কাড়া লড়াইয়ের সুখবর, শালডি, আরাহাসা, মুড়ুগাড়া, দেউলি মধ্যস্থলে যে মাঠ আছে, মাঠটার কী নাম? হাড়াত শালডি মাঠে বিশাল এক আকর্ষণীয় কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। কাড়া লড়াইয়ের ডেট দোসরা আশ্বিন, বৃহস্পতিবার, উনিশে সেপ্টেম্বর। দোসরা আশ্বিন বৃহস্পতিবার, উনিশে সেপ্টেম্বর।
কাড়ার এক নম্বর কাড়ার প্রাইজ, প্রথম কাড়ার প্রথম প্রাইজ হারাধন মাহাতো, যার কাড়ার পুরস্কার রয়েছে একান্ন হাজার। নেপাল মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে পঁচিশ হাজার। সন্তোষ মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে একুশ হাজার। চিত্তরঞ্জন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে দশ হাজার। জিতেন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে সাত হাজার। রতন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে পাঁচ হাজার, দুদাঁত লেভেলে। জয়রাম মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে তিন হাজার, আদাঁত লেভেলে। বাবুরাম মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে দু হাজার লেভেলে। এই হলো কাড়ার প্রাইজ, কাড়া রসিকদের নাম। এরপর আপনাদেরকে পরিচিতি করাই কাড়া রসিকদের নামটা বলি। ইনি হচ্ছে ক নম্বর কাড়ার মালিক? চার নম্বর কাড়ার মালিক চিত্তরঞ্জন মাহাতো। ইনি প্রায় যার প্রাইজ রয়েছে দশ হাজার। ইনি হচ্ছে জিতেন মাহাতো, পাঁচ নম্বর কাড়ার মালিক, যার প্রাইজ রয়েছে সাত হাজার। ইনি হচ্ছে আপনাদের সুপরিচিতি হারাধন মাহাতো, যার প্রাইজ রয়েছে, কাড়ার প্রাইজ রয়েছে একান্ন হাজার। ইনি হচ্ছে বনমালী মাহাতো, যার কাড়ার প্রাইজ রয়েছে একুশ হাজার। সন্তোষ মাহাতোর নামে কাড়াটা লড়ানো হয়, বনমালী মাহাতোর দাদা। ইনি হচ্ছে আমাদের সাধুজি, হারাধন মাহাতোর বাবা। ইনার কাড়ার প্রাইজটা পাঁচ হাজার, রতন মাহাতো, আমাদের গুরুদেব সামনে বসে আছে। আর ইনি হচ্ছে কালীরাম মাহাতো, এই টাঁড়ে ঘর, এইখানেই কাড়া আছে। জয়রাম মাহাতো তিন হাজার, আদাঁত।
বাবুরামটা
ওই লাতি।
বাবুরাম মাহাতো দু হাজার, এই কালিরাম মাহাতোর এই নাতি, ওই জরিয়াম মাহাতো, বাবুরাম মাহাতো, এই কাড়াগুলা লেভেলে থাকছে। সব থেকে জানাই দেওয়া হলো কোন কাড়ার কত প্রাইজ, কার কার কাড়া পরিচিতি করে দেওয়া হলো। পরিচিতি পর্ব পর্বটা হলো দোসরা আশ্বিন। বাদ দিয়ে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর পর্যন্ত আপনারা জোড়া অতি সত্বর করুন। আজকে এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কমিটি ফাইনাল করেছে। বলো, কিছু বলার আছে?
সেটা তো বলবো না, তারপর কীভাবে ফাইনাল করা হলো?
আচ্ছা, এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কনফার্ম কমিটির তরফ থেকে কনফার্ম করলো হেমন্ত মাহাতো। আজকে ফাইনাল ফাইনাল হলো লড়াডি হেমন্ত মাহাতো ভার্সেস হারাধন মাহাতো শালডি।
ফাইনাল করলেন
হেমন্ত মাহাতো লড়াডি।
রলাডি, সেই যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে পরাজিত করলো গ্রামে, ওনাকে পরাজিত করা, এই জয়ী সিলেকশন করা হলো।
হ্যাঁ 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 সিলেকশন করা হয়
আচ্ছা, সিলেকশনটা যে করা হলো, তো এইখানে মহাশয় হারাধন মাহাতোর কাড়ার জন্য জোড়া করার জন্য কটা নাম দিয়েছিল?
চারটা।
চারটে নাম দিয়েছিল।
হুম
তো ইনি তো কমেন্ট হিসাবে বা ভোট হিসাবে লিখে বলেছিল, তো আপনারা কি হিসাবে ওনাকে চুজ করলেন বা পছন্দ করলেন?
দেখুন, এখন হারাধনবাবু নিজে বলেছে যে আমি কমেন্ট হিসাবে লড়াই করব।
অবশ্যই অবশ্যই,
আমরা কমিটি সকলেই বসে একটা আলোচনা করা হলো যে তাহলে এখন যদি আমরা নতুনভাবে অন্য সিস্টেম করি, তাহলে
হুম, অবশ্যই খারাপ হবে,
হারাধনবাবুর যে বক্তব্যটা ইউটিউবে দেওয়া আছে আনসান কমেন্ট করবে।
দিয়ে আছে, অবশ্যই অবশ্যই,
তাহলে এখন যা দেখছি পুরুলিয়া জেলায়
হুম হুম
এমনভাবে কমেন্ট করছে যে মনে হয় ঘরের ভিতরে পড়াও যাবে না।
হুম।